Hello guys, Assalamu alaikum, myself Rownok and welcome to my another vlog video. Guys, আজকে আমি করতে চলেছি একটি অভিশপ্ত নাম্বারে হাতে লিখে রেখে ঘুমানোর challange। তো গাইজ, এই চ্যালেঞ্জে একটা নাম্বার থাকবে, এই নাম্বারটা আমি রিচার্জ করে নিয়েছি। এটা গুগলে হোক যে কোনো জায়গায় হোক সার্চ দিলে আপনারা পেয়ে যাবেন যে এই নাম্বার কতটা পরিমাণে অভিশপ্ত। নাম্বারটা হলো six nine zero four five two. এটা আমি আমার হাতের এখানে লিখবো, লিখে ঘুমাবো, পরের দিন সকালে এটা দেখবো আমার কোনো ক্ষতি হয় না ক্ষতি হয় না। তো চলো হাতের উপর লেখা যাক।
তো গাইজ, এখানে আমি নাম্বারগুলো লিখে নিচ্ছি, six nine zero four five two.
তো গাইজ, আমি এখন আমার হাতে এই নাম্বারটি লিখে নিয়েছি, দেখতেই পাচ্ছ তোমরা, উল্টা লাগছে এখানে দেখতে। আমি এই নাম্বারটা লিখে নিয়েছি, এখন আমি ঘুমাবো। তো চলো লাইট অফ করা যাক। গাইজ, এখন আমি অন্ধকার করে নিয়েছি, এখন আমি ঘুমাবো। এই যে আমার বালিশ, আমি লেপের ভিতরে ঘুমিয়ে যাই। তো গাইজ, কালকে সকালে আবার দেখা হচ্ছে, আল্লাহ হাফেজ। গাইজ, আমি ঘুম থেকে উঠে পড়েছি, তোমরা দেখতেই পাচ্ছ এখন বাজে সাতটা। আমি ঘুম থেকে উঠে গেছি। কালকে তোমাদেরকে দেখিয়েছিলাম আমার হাতের নাম্বার লিখে আমি ঘুমিয়ে পড়েছিলাম, দেখো এখনো লেখাগুলো আছেই। আমি শুধু একটা কথাই বলবো, তোমরা এটা চেষ্টা করো না, তাহলে চেষ্টা করে দেখতে পারো,
अच्छा, ठीक है।
কেননা এই নাম্বারের কারণে কিছুই হয় না, এগুলা সব ভুয়া ফালতু। আমি প্রথমে ভয় করছিলাম যে কি হয় না হয়, পরে দেখি না এখান এটা আমি গুগলে সার্চ টার্চ দিছিলাম, কিন্তু ওখানে ভয়ঙ্কর ভয়ঙ্কর লেখা থাকলেও কিন্তু বাস্তবে কিছু হয় না। বরঞ্চ এই লেখার কারণে আমি আমার ঘুমটা আরো ভালো হয়েছে আজকে, ভালো হয়েছে, কোনো স্বপ্ন দেখিনি। তোমরা যারা ট্রাই করনি ট্রাই করে দেখতে পারো। সকাল হয়ে গেছে। তো গাইজ, ভিডিওটা বেশি বাড়াবো না, আজকের ভিডিওটা এই পর্যন্তই। পরবর্তী ভিডিও পর্যন্ত তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, এটাই কামনা করি। আল্লাহ হাফেজ।